আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও প্রবাসে সকল ফ্রেন্ড অ্যান্ড ফলোয়ার্সকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। প্রিয় গাইজ, দুই তিন দিন ভিডিও আপলোড করা হয়নি, আজকে দুই চার কথা বলবো ইম্পর্টেন্ট। এই মুহূর্তে বিবিসি বাংলা খবরের থেকে জানলাম, খবরে প্রকাশ আসলো যে বিশ্বের প্রভাবশালী নেতা ডক্টর ইউনূস সাহেব, আলহামদুলিল্লাহ, এটা এতদিন আমরা যদিও বিশ্বের কাছে মর্যাদিত ছিল অন্যান্য ইউরোপে, আমাদের দেশেও আজকে এটা প্রমাণ হবে। সেটা হলো যদি আমরা তাকে সুযোগ দেই, কারণ তার কিছু পাওয়ার নেই, সে সম্মানের দিক থেকেও যথেষ্ট পেয়েছে, অর্থনৈতিকভাবেও সে কোনো অভাবে নাই। সে দেশকে ঢেলে সাজায়া যদি সুন্দর একটি নির্বাচনের ব্যবস্থা করে, তাহলে জাতির খুব একটা পরম কিছু পাওয়া হবে। তদ্রূপ বর্তমানে এই আজকে দেড় মাস যাবৎ কি দেড় মাসের দুই চার দুই তিন চার দিন বেশি হইতে পারে যে পরিস্থিতি বাংলাদেশে এখন বিরাজ করছে, সেটা খুব শান্ত এবং নিরিবিলি। এবং ওই লোকগুলি, এই যে লোকগুলি এই সরকারের আগে ক্ষমতা ছিল, ওই লোকগুলি কিন্তু এখন দেশে আছে, ওই লোকগুলি এখানে বসবাস করতেছে। কিন্তু থিংস অ্যান্ড চিন্তা হইল দেমাগের, যে কি বুদ্ধির ভিতরে চললে তখনকার মানুষের ভিতরে যারা বিভিন্ন পদে ছিল তাদের ভিতরে ছিল কিভাবে খাবো, কিভাবে লুটবো, কাকে ঠকাবো, কার থেকে মাইরা খাবো। আর ওই চিন্তাটাই এখন প্রশাসন অথবা আইনের জবাবদিহিতা করতে হবে বিধায় ওই লোকগুলি এখন আপাতত খামোশ আছে। তো এই ভাবধারা যদি প্রতিটি মানুষের মনে হয়, আবির্ভাব হয়, এবং প্রতিটি মানুষেরই যদি চিন্তায় ও চেতনায় থাকে যে আমরা আমি নিজে ঠকবো না, কাউকে ঠকাবো না, এবং সবাই মিলে ঝুলে সুন্দর একটি দেশ পরিচালনা করব, তাহলে কিন্তু এই এরকমটা হইতো না। তাহলে এইভাবে খুনাখুনি প্রাণনাশ হইতো না। এখনও দুই একটু যা হচ্ছে এটা নগণ্য, মানে খুব দুর্বল, খুব কম। তো যদি সবাই আইন মেনে চলে এবং প্রশাসনের প্রতি সবার আস্থা চলে আসে, তাহলে এরকমটা হয়তো সামনে হবে না। খুব সুন্দর একটি দেশ আমরা উপহার পাবো, সুন্দর একটি জাতি আমরা গঠন করব যদি আমরা সুশৃঙ্খল হই। আর যদি মনে করি যে না, যা পাবো তাই খাবো, হালাল হারাম বাঁচবো না, কারে মারবো কারে কাটবো, এরকম চিন্তা চেতনা থেকে বেরিয়ে আসলে আমাদের দেশে শান্তি ফেরত আসবে। এইটাই আমরা মনে করি। আইনের শাসন কায়েম হোক, সুষ্ঠু ধারার বাংলাদেশ হোক, সুদ ঘুষ মুক্ত বাংলাদেশ হোক, জুলুম নির্যাতন থেকে মানুষ বিরত থাকুক, এবং একটি সভ্য জাতি হিসাবে আমরা মাথা উঁচু করে বিশ্বের কাছে পরিচিতি লাভ করি, এটাই আমাদের সকলের কাম্য হোক। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।